আছে। আমি অনেকদিন পর এত বড় একটা জায়গায় একটা অনুষ্ঠানে আসছি। তোমাদের সবাইকে এই ভর দুপুরে লাঞ্চ করার পরে এইখানে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এটা জানো কিনা জানি না, আমার জন্ম হয়েছিল কুমিল্লায়। আমি তোমাদেরই এলাকার মানুষ। সো হাসান আমাকে বলছিল, "ভাই, আপনার বাড়ি কোথায়?" বাড়ি বাদ দাও, জন্ম কোথায় সেখানে ম্যাটার করে, তাই না? এন্ড এইখানে এসে আমার কয়েকটা জিনিস অনেক ভালো লাগলো। এক, আমাকে হাসান বললো যে, "ভাই, আপনি এখানে এসে অনেক ইমপ্রেস হবেন। আমরা এই পুরো অনুষ্ঠানটা মাত্র কয়েকদিনের প্রিপারেশনে নামিয়েছি।" আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা খুব সুন্দর কথা আছে, যে পারে সে শেষ করে, যে পারে না সে নালিশ করে। তোমরা পারো, তোমরা শেষ করে দেখাইছো। Very good job done. এত কম সময়ে এত সুন্দর একটা আয়োজন করা, এটা পসিবল না যদি না এখানকার মানুষগুলো স্মার্ট হয়, এখানকার মানুষগুলো অনেস্ট হয়, এখানকার মানুষগুলোর মধ্যে বিশ্বাস থাকে যে তারা পারবে। তো তোমাদের কাছে এসে আমি আজকে নিজে অনেক অনুপ্রাণিত। আর এখানে যারা আছো তারা স্কুলের স্টুডেন্ট কয়জন? একটু হাত তুলো তো। আওয়াজ শুনি তো, ইয়েস। আচ্ছা, এটা দেখি কলেজের স্টুডেন্ট করো। ইয়েস। আচ্ছা, ইউনিভার্সিটি? ইউনিভার্সিটি একটু কম, মানে বুড়ারা একটু কম আসছে না? হ্যাঁ, ইউনিভার্সিটি একটু বুড়া হয়ে গেছে। তো স্কুলের স্টুডেন্ট কি সব থেকে বেশি? দেখি তো, yes. Oh wow, very good. ভাই, আমার ফেভারিট হলো স্কুলের স্টুডেন্ট, এই জন্য তো আমি নাম রাখছি 10 মিনিট স্কুল। তো কলেজ, ইউনিভার্সিটি আজকে বাদ। তো তোমরা এখানে যারা আছো, তারা সবাই একটা সময় অনেক অনেক ভালো ভালো জায়গায় যাবা ইনশাল্লাহ। আজকে দেবিদ্বার স্টুডেন্ট ফেস্টে যেহেতু আমি আসছি, আমি তোমাদের হাতে বেশিক্ষণ সময় নিব না, খুব অল্প একটা সময় নিব, কারণ এরপরে আমার খুবই প্রিয় এক বন্ধু আছে সালমান, ও কথা বলবে, আর তারপরে মনে হয় আমাদের একটা ছোট কম্পিটিশন আছে, তাই না? তো আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটা র্যাপ আপ করবো। তোমাদের সবার হাতে আমি অনেকগুলো মোবাইল দেখতে পাচ্ছি। সবার হাতে মোবাইল আছে? সবার হাতে আছে? Very good. আচ্ছা, তোমরা কি জানো তোমাদের মোবাইল যেটা আছে, এই মোবাইলটার আমি যদি একটু নেই, 10 সেকেন্ড যদি একটু সময় ব্যয় করি, আমি বলে দিতে পারবো তোমার পার্সোনালিটিটা কেমন। কিভাবে জানো? আমি তোমার কাছ থেকে তোমার মোবাইলটা নিব, নিয়ে আমি একটা অ্যাপ ওপেন করবো, সেটার নাম হলো ইউটিউব। আছে সবার কাছে? আচ্ছা, এন্ড then YouTube অ্যাপটা আমি একটু স্ক্রল করবো, দেখবো তোমরা কোন ধরনের ভিডিও দেখো, বুঝতে পারছো? এন্ড দেখে আমি বুঝবো যে তোমরা আসলে প্রতিদিন প্রতিনিয়ত কি দেখছো। কারো সাহস আছে মোবাইলটা দেওয়ার? এখন বলতে খুব সাহস আছে। মোবাইল দেখার পর যদি আমি পাবলিকলি বলি আমি কি দেখতে পাচ্ছি, রাজি আছো? হ্যাঁ, রাজি? দিবা? আসলে দেখো, ইউটিউবটা ওপেন করে দাও দেখি।